আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আবেদ শাহ মাজারের উদ্দেশ্যে রওনা হয়েছি। এটি চাঁদপুর হাজীগঞ্জে যাচ্ছি। আশেপাশের পরিবেশ অনেক সুন্দর, গাছগাছালি দেখা যাচ্ছে, অনেক গাছ, আশেপাশে সামান্য বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, পরিবেশ অনেক সুন্দর। একটা ছোটোখাটো বাড়ি দেখা যাচ্ছে, ডান পাশে কিছু গাছ, এই যে কলা গাছের বাগান দেখা যাচ্ছে। মাঝখান দিয়ে রাস্তা, দুপাশে পানি, গাছ আর গাছ, চারোদিকে সবুজ আর সবুজ। হাঁটছি, মাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আকাশে বৃষ্টি বৃষ্টি মেঘলা দেখা যাচ্ছে। সামনে অনেক কলা গাছ, এটা কলা গাছের বাগান হয়তো। এই পাশে দিঘির মতো সবুজ পানি দেখা যাচ্ছে। রাস্তা হাঁটছি, মাজারে এসে পড়লাম। সবুজ গম্বুজ দেখা যাচ্ছে, অনেক সুন্দর সবুজ গম্বুজ। আবেদ শাহ মাজার এটি। সবাই সাথে থাকেন। হ্যাঁ, মাজারের ভিতরে ঢুকে গেলাম। অনেক সুন্দর পরিবেশ, চারদিকে সবুজ কালার দিয়ে দেওয়ালের প্রয়োগ করা। হ্যাঁ, মাজার দেখা যাচ্ছে, আবেদ শাহ মাজার। চারদিকে নীরব। আজকে জুম্মার দিন, অনেক সুন্দর ঝাড়বাতি দেখা যাচ্ছে, বড় ঝাড়বাতি দেখতে পারতেছেন। বিভিন্ন রকমের লাইট দেওয়া আছে। সবুজ গম্বুজের বাহিরের অংশটা দেখা যাচ্ছে। ঝাড়বাতিগুলো অনেক সুন্দর। কেউ কেউ একাগ্র চিত্রে এসে এখানে ধ্যান সাধনা করছে। মাজারের গায়ে সবুজ গিলাফ দেওয়া, অনেক ছবি দেখা যাচ্ছে। ছবিতে আরবি লেখা আছে, তারপরে মক্কা মদিনার ছবি আছে, অনেক সূরার নকশা আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে সাইনবোর্ডে লেখা আছে মাজারে সেজদা দেওয়া নিষেধ।
কে কেউ বসে আল্লাহর জিকির করছে, দেখতে পারছেন, বসে তারা ধ্যান সাধনা করছে। এটা হচ্ছে আবেদ শাহ মাজারের গিলাপ ধরে আমি জিকির করছি এবং প্রার্থনা করছি। চুমু খেলাম গিলাপে, মন ভরে গেল। দোয়া পড়ছি, দুরূদ শরীফ পড়ছি। অনেকে এসে দোয়া প্রার্থনা করছে, আল্লাহর কাছে মাপ চাচ্ছে, ক্ষমা চাচ্ছে। গ্রিল ধরে অনেকক্ষণ বসে রইলাম, কিছুক্ষণ জিকির করলাম। আল্লাহর ওলিদের দরবারে গেলে মন শান্ত হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, মন ভরে যায়। একটু ঘুমিয়ে পড়লাম, বিশ্রাম নিতেছি। দেখতে পাচ্ছেন একটু আগে চুমু খেলাম মাজারের স্টিলের এসএসের পাইপে। এখানে আল্লাহর অলিরা ঘুমিয়ে আছে। আল্লাহর অলিরা মরে না, তারা জীবন্ত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মাজার থেকে যেতে মন চায় না, তাই একটু ঘোরাঘুরি করছি। অনেক সুন্দর মাজার, অনেক সুন্দর। চাঁদপুর হাজীগঞ্জে এই মাজার, আবেদ শাহর মাজার। সবাই আসবেন। আল্লাহর অলিদের কাছে আসলে মন শান্তিপূর্ণ হয়ে যায়। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী।
দেখেন, মনে হয় যেন জান্নাতের বাগানে তারা ঘুমিয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কত সুন্দর অপূর্ব, কত সুন্দর সবুজ গিলাপে মোড়ানো আবেদ শাহ মাজার। বসে রইলাম অনেকক্ষণ। খুব সুন্দর, খুব সুন্দর। জুম্মার বয়ান হচ্ছে, দেখতে পাচ্ছেন। ইমাম সাহেব সবাইকে খুতবা শোনাচ্ছে, বসে বসে খুতবা শুনলাম। অনেক সুন্দর খুতবা। আজকে জুম্মার দিন, অনেক মানুষ।